টাকাটা ধরা ছিল কাঞ্চনের থেকে, কাঞ্চন এক্সপ্রেস। এই যে আনক্লেম হিসাবে কোনো ক্লেম করে নাই কেউ। এখানে নিয়ে আসা হয়েছে 14 তারিখে। তারপরে legal procedure, seizure list আর কি তখন বানানো হয়েছে। বানানোর পরে টোটাল আর কি ওখানে আর কি 500 টাকার নোট ছিল এবং 200 টাকার বান্ডেলসগুলো ছিল। তো আফটার আর কি সব কাউন্টিং করার পরে যে মেশিন দিয়ে কাউন্টিং করলাম, মেশিন দিয়ে কাউন্টিং করার পরে দেখা গেলো যে 66,57,000 আর কি টোটাল অ্যামাউন্ট আর কি পাওয়া গেছে আর কি।
স্যার, এর সাথে কাউকে তো আটক করতে পারেননি আপনারা?
না, এটা আনক্লেম হিসেবে পাওয়া গেছিল, কাউকে আটক করা যায়নি।
কাঞ্চনে কোন কামরা থেকে পাওয়া গেছে?
এটা B1 লেট্রিনের পাশে ছিল। এটা আমাদের স্টাফ মনোজ শর্মা, এরা রিপোর্ট করছে, আমাকে নিয়ে আসছে। খালি বান্ডেল হিসাবে আমরা আর কি ইয়ে করছি। এখন একটা কাউন্টিং হবে এক্সাক্ট, তারপরে আমরা একটা বলবো আর কি।
ওইদিকে আর রাখবেন না। ভাই, না স্যার। আপনি পালান না।
100 pieces. 100 pieces.
এটা দিয়েছিলাম, এদের কোনোটাতে কোনোটা এদের কম হইতেছে।
ওই যে বাসাটা।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।